আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। দুই হাজার তেইশ সালের মাস্টার্স শেষ পর্বের ইনকোর্স পরীক্ষার তারিখ পরিবর্তন করা হয়েছে। তো কবে পরীক্ষা অনুষ্ঠিত হবে, নতুন পরিবর্তিত তারিখ কি, এ বিষয়ে জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। প্রথমে দেখতে পাচ্ছেন দুই হাজার তেইশ সালের মাস্টার্স শেষ পর্বের ইনকোর্স পরীক্ষা সংক্রান্ত সংশোধিত বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে ইনকোর্স পরীক্ষা গ্রহণ ও ক্লাসে উপস্থিতি মূল্যায়ন সংক্রান্ত নির্দেশিকার আলোকে দুই হাজার তেইশ সালের মাস্টার্স শেষ পর্বের প্রথম ইনকোর্স পরীক্ষা বারো দশ দুই হাজার পঁচিশ হতে ত্রিশ দশ দুই হাজার পঁচিশ এবং দ্বিতীয় ইনকোর্স পরীক্ষা আঠারো এগারো দুই হাজার পঁচিশ হতে এগারো বারো দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে গ্রহণ করতে হবে। অর্থাৎ প্রথম ইনকোর্স পরীক্ষাটি বারো ডিসেম্বর দুঃখিত বারো অক্টোবর হতে ত্রিশ অক্টোবরের মধ্যে নিতে হবে এবং দ্বিতীয় যে ইনকোর্স পরীক্ষাটি অনুষ্ঠিত হবে সেটি এগারো নভেম্বর আঠারো নভেম্বর থেকে এগারো ডিসেম্বরের মধ্যে নিয়ে নিতে হবে। এটি কলেজের জন্য। তো আপনারা প্রস্তুতি নিতে থাকবেন। এরপর দেখুন, ইনকোর্স পরীক্ষা গ্রহণ উত্তরপত্র প্রেরণের নিয়মাবলী নিম্ন উল্লেখ করা হলো। ইনকোর্স পরীক্ষা গ্রহণের ক্লাসে উপস্থিতি মূল্যায়ন সংক্রান্ত নির্দেশিকার ভিত্তিতে নম্বর বন্টন করতে হবে। ইনকোর্স পরীক্ষার পনেরো শতাংশ, ক্লাসে উপস্থিতির পাঁচ শতাংশের মধ্যে মূল্যায়ন করতে হবে। সংশ্লিষ্ট কলেজ নিজ দায়িত্বে পরীক্ষা গ্রহণ করবে। সংশ্লিষ্ট শিক্ষকগণ উত্তরপত্র মূল্যায়ন করবে। ইনকোর্স পরীক্ষার মূল্যায়িত উত্তরপত্র হাজিরা শিট গালাসিল করে পরিচালক সংশ্লিষ্ট আঞ্চলিক কেন্দ্র গাজীপুর ক্যাম্পাসে হাতে হাতে ডাকযোগে প্রেরণ করতে হবে। পরীক্ষার ফর্ম পূরণের সময় দুইটি ইনকোর্স পরীক্ষার গড় নম্বর অনলাইন এন্ট্রি দিতে হবে। ইনকোর্স নম্বর ও ক্লাসে উপস্থিতির নম্বর ব্যতীত পরীক্ষার ফর্ম পূরণ করা যাবে না। ইনকোর্স নম্বর ইনপুট দেওয়ার ক্ষেত্রে সংশ্লিষ্ট সকলকে সতর্ক থাকতে হবে। ইনকোর্স নম্বর ইনপুট দেওয়ার পর পরিবর্তন করা যাবে না। দুইটি ইনকোর্স পরীক্ষার খাতা পৃথক পৃথক প্যাকেট করে একসঙ্গে পাঠাতে হবে। প্যাকেটের উপর বড় করে দুই হাজার তেইশ সালের মাস্টার্স শেষ পর্বের ইনকোর্স পরীক্ষা লাল কালিতে লিখতে হবে। তো আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন। তো এই দিয়ে বেশ কয়েকবার আপনাদের ইনকোর্স পরীক্ষার রুটিনটি পরিবর্তন করা হয়েছে। এরপরেও যদি আবার নতুন করে রুটিন আসে অবশ্যই কিন্তু আপনারা আমার চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সে এছাড়া মাস্টার্সের ইনকোর্স সহ ফাইনাল পরীক্ষার যে কোনো আপডেট সবার আগে পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।